सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो
তিনবার হাতালি দেবো কপালে।
আর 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 একবার পড়া, তিনবার পড়াবি, তিনবার, তিনবার পড়াতে।
Give me some sunshine.
একবার, আর একবার,
এই আমি তো রেকর্ডিং করি নাই।
আর একবার, আর একবার,
আরে না না তিনবার তিনবার সর।
আর একবার। আরে ছবি তুলতে হাসলে ছবি তুলতে।
আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি।
আরে তো আরে এ করে না, এত হাসে।
বাস এবার কি বলবা?
Hello friend, welcome back to my channel C S K Supriya Official. C S K Supriya অফিসিয়ালে তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে একটা ছোট্ট পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর সেটা কেন করা হয়েছে সেটা আগে তোমাদের আমি বলে নিই। আমাদের গ্রুপে মানে আমাদের একটা ভাই আছে, তার আজকে রেজিস্ট্রি কমপ্লিট হলো, মানে Marriage রেজিস্ট্রি কমপ্লিট হলো। ওরা আগেই রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করেছিল, তো আজকে সেটা কমপ্লিট হয়েছে। তো সেই সেই জন্য আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের বাড়িতে কেন করা হয়েছে সেটাও তোমাদের আগে বলে নিই। আমি অ্যাকচুয়ালি সব অনুষ্ঠানে থাকতে পারি না, মানে অনুষ্ঠানে থাকতে পারি কিন্তু ওদের সাথে আমি সময় দিতে পারি না। তার একটাই কারণ আমার ছেলে, কেন কি ও আমাকে থাকতে দেয় না, ঠিক আছে? ওই কারণে আমি ওদের সাথে সময় দিতে পারি না। আর আজকে সবাই গেছিলো ওদের সার্টিফিকেটটা আনার জন্য, তোমাদের দাদা ভাই আরও যারা ছিল তারা, মানে আমাদের গ্রুপের সবাই প্রায় গেছিলো, শুধু আমি যেতে পারিনি। ওই কারণে আমাদের বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কিন্তু সমস্ত কিছুর অ্যারেঞ্জ করেছে ওই ভাই আর ওই ভাইয়ের বউ। আর অ্যারেঞ্জটা করা হয়েছে আমাদের বাড়িতে, কিন্তু আমরা কিছু করিনি। আমার শুধু ছোট্ট একটু দায়িত্ব ছিল, সেটা হলো মাংস Ranna করার। আমি মাংসটা Ranna করে দিয়েছি, সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো এই কারণেই আমাদের বাড়িতে আজকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর তোমাদের সাথে মানে কি হচ্ছে আমাদের এই ছোট্ট পার্টিতে তোমাদের আমি সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। হয়তো কিছু কিছু জিনিস আমাকে স্কিপ করে যেতে হবে, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা রাখছি ভালো লাগবে।
পরে দিচ্ছি একটা চেয়ারটা কেক কাটার সময় দিস, সর ছবি তুলে।
আরে সর, তুমি ছবি তুলে।
আরে তো এই হেলান দিয়ে দাঁড়ানো তুই কাছে খাইছিস কেন?
সিরিয়াস।
হ্যাঁ এরকম থাক,
মালা ফালা
সাউন্ড দিবি জোরে এখন।
জ্ঞান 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 হয়ে যাবে।
এখন বলো,
একবার আর একবার
আমি তো রেকর্ডিং করি নাই।
আর একবার আর একবার
আরে না না, তিনবার তিনবার স্যার।
হাসি খুশি থাকবো সারা জীবন।
আর একবার হয়ে গেছে তো, তিনবার হয়ে গেছে।
পড়া পড়া
হ্যাঁ সুমন রেডি? এটাতে করবো
না না, হাত দিয়ে পড়াও, হাত দিয়ে।
হ্যাঁ, মুখ ঘুরে পড়া, মুখ ঘুরে পড়ে, মুখ ঘুরে তোমাকে দেখতে হয়।
আর এই ভারী ভারী লাগছে এটা। এটা যেন ঘন্টা করে আমার যেন সর্বনাশ করে জানি না।
হরি ওম রুহাম।
হাততালি দেবো
আর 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 একবার পড়া, তিনবার পড়াবি, তিনবার তিনবার পড়াতে।
Give me some sunshine.
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
এই
এই এই এই ভালো করে ভালো করে প্রণাম কর শিল্পী, একটু ভালো করে প্রণাম কর।
ভালো করে কেমন করে করে, ভালো করে কেমন করে করে। এই তো,
বলছি আমি আমি তোর এমনি আশীর্বাদ করি, এমনি এমনি আশীর্বাদ করছি, আমি সারাটা বড় করে আশীর্বাদ করছি। যা
ওদিকে ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এই
মাথা
আগে যা, আগে দেখ।
এটা খুলে যাচ্ছে, মালাটা খুলে যাচ্ছে।
না না না, মালা খুলে গেলে হবে না,
কাটতে আটটা
মালা খুলে গেলে হয় নাকি?
দেখো কি করছে।
ও হাসতে দেখো। ও মা ওঠো।
আমাদের বিয়ে দিয়েছে,
আর কোন ঘরে যাবে? আসো।
কি করে ও? এই ফ্যান ফ্যান বন্ধ করেছে, ফ্যান বন্ধ করেছে। বাইরে গেছি।
আর হাত পুড়ে না যায় আবার। বাস, এবার কি বলবা?
Happy anniversary.
না
Happy
না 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 না, এই চাকু, এই যে, দাঁড়া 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 দাঁড়া,
যা সেটা তো বন্ধ হয়ে গেল।
পাকা তোলা এবার। ওই যে ইসে, ওই যে পিছনে, ওদের পিছনে সুইচটা দাও।
Happy marriage life.
Happy marriage, happy marriage anniversary নাকি আজকে?
না না, happy marriage life Shilpi and Suman.
Happy marriage life.
হ্যাঁ বাবা,
ও কাটতে ব্যস্ত।
Fan চালা, ফ্যান চালা জোরে। এখানে স্পিড নাকি ফ্যানের?
Thank you so much সবাইকে।
আরে এটা বল, আমার একটা ছবি।
ঠিক আছে, ঠিক আছে।
হুম,
সবাই সবাই দাও।
আরে খাওয়া যাবে সবাই রে পরে।
আরে দাও, আগে কাটে কাটে দাও।
আরে পাগল, এই ওইটা তো টানানো।
এ বাবা, ওরা আসবে না মানুষ।
এই আর কিছু বাকি আছে ওদের?
এই সুমন,
আছে, আর অনেক কিছু বাকি আছে।
সেটা পরশু দিন,
ওই সবাই
কালকে কিন্তু খেয়াল রাখছে।
সেটা পরশু দিন।
হাত ধুতে গেছে আগে।
কি হয়েছে?
লাইটের উল্টো দিকে হয় না কখনো, বল।
তা বলো আগে, কি বলো না কেন? হ্যাঁ,
খালি গায়ে পড়ে বেরোবো নাকি?
হবে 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 হবে, এইবার হবে, এইবার নতুন নতুন, চলো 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 চলো,
কথার ভিতরে বলবো নাকি?
আর কেক কাটা লাগবে না এমনি। না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
গিফট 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 গিফট
আরে পড়া দিলাম কিন্তু নাও। আরে
ভালো করে ভালো করে।
বসো একটু উপরে উঠে ঠিক করে বসো।
এরকম মানে ওই সেই ঘরে বিয়ে দেয় দেখেছিস?
আরে
না, আসে না, আসে না।
আরে ছবি তুলতে হাসলে ছবি তুলতে।
আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি।
আরে তো আরে এ এরা এত হাসে।
করতে করে রেখে দিচ্ছি।
আরে ভিডিওতে তো ফটো হয়ে যায় একবারে,
ভিডিও তো ও আচ্ছা, ডাইরেক্ট ওঠে।
তাই একবারে দুই কাজ হয়ে যায় না।
এদিকে তাকা, ওই।
তাই জানেই না।
ও জানেই না, সব জানেই না।
গাইজ তোমরা তো দেখতেই পেলে যে এই পার্টিতে কি কি হলো। মানে একজনকে মানে একজনদেরকে সারপ্রাইজ দেবো বলে নিয়ে এসেছিলাম, কিছু জিনিস অ্যারেঞ্জ করেছিলাম, সেটা যে আমাদের মানে আমাদের ভাগ্যেও চলে আসবে আমরা জাস্ট ভাবতে পারিনি, এটা কিন্তু পুরোটাই অজানা ছিল। তো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের দাদাভাইয়ের কেমন লেগেছে আমি জানি না, আমার বেশ ভালো লেগেছে। আর এই যে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছ, বিছানা টিছানা দেখতে পাচ্ছ, এগুলো পুরো যাচ্ছে তাই হয়ে গেছিলো, তোমরা তো ভিডিওর মধ্যে দেখলেই। তো সেগুলো দেখো আমি ফুল কমপ্লিট করে ফেলেছি গুছিয়ে টুছিয়ে, আর থালা বাসন টাসন সমস্ত কিছুই ধুয়ে ফেলেছি, কারণ কি বাড়িতে একটা ছোটই হোক আর বড়ই হোক যেরকমই অ্যারেঞ্জ করা হোক না কেন অনুষ্ঠানের, একটু তো মানে নোংরা হবেই। তো সমস্ত কিছু আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এখন অনেকটা রাতও হয়ে গেছে, এখন আমার বাবুরও খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে টান টান ঘুম দেবো। আর এখন বাজে মোটামুটি দু দুটো ঠিক নয়, দেড়টা, এখন বাজে রাত দেড়টা। আর এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমোবো। আর কালকে কখন সকালবেলায় ঘুম থেকে উঠবো সেটা আমি জানি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।